ভগবান না করুন যদি এরকম কিছু হয় তোমরা কি করবে বিচার চাইবে না আটকে দেওয়ার মানেটা কি মানেটা কি আইন ব্যবস্থা সুরক্ষা কি বেআইনি কি করেছে আমরা আমাদের কাছে বোমা রয়েছে এদের মধ্যে বাবা মা নেই কেউ তাদের সন্তানের সাথে যদি এরকম কিছু হয় তারা কি করবে কি ক্ষতি করেছিল তামান্না খাতুন না না তোমরাই কি বলে হিরক রাজার দেশে সেই মূর্তিগুলো থাকে না রানীমা হুকুম দিয়েছে তো এদের রানীমা হুকুম দিয়েছে মাসমাইনাটা তো ওখান থেকে পাবে সিদ্ধারা আছে নাকি এদের বিক্রি দিয়েছে তো পুলিশ আমাদের সুরক্ষা দেবে পুলিশ ওইটাকে যারা ধর্ষক যারা খুনি তাদেরকে সুরক্ষা দেবে Taman na glass

আর সাধারণ মানুষকে করবে আমাদের আমরা যাব আমরা যাবুন দেখি কি করতে পারেন আপনি তো মহিলা